এই গোপন সেটিং অন করার মাধ্যমে আপনার মোবাইল ডাটা প্লাস ওয়াইফাই ডাটার স্পিড বেড়ে যাবে প্রায় দশ গুণ। আর বর্তমানে ইন্টারনেট স্পিড কম থাকার কারণে ফেসবুক, ইউটিউব, টিকটক সব জায়গায় কিন্তু ভিডিও শুধু লোডিং হচ্ছে। আর এই সমস্যার হান্ড্রেড পার্সেন্ট সমাধান আমি করে দিব যারা mobile data plus wifi data use করেন সবার জন্যই। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি থাকছি রাজু, আর আপনারা দেখছেন Razu Tech Android. ভিডিওতে একটা লাইক দিয়ে আপনারা পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। প্রথমে আমি ওয়াইফাই স্পিড কীভাবে বাড়াবেন আমি সেটা দেখিয়ে দিচ্ছি। ওয়াইফাই স্পিড বাড়ানোর জন্য আপনাদেরকে প্রথমে ডেভেলপার অপশনটা চালু করতে হবে। তো আমি প্রথমে সেটিংয়ে চলে আসলাম, আপনারাও আপনাদের ফোনে সেটিংয়ে চলে আসবেন। এক একটা ফোনে এক এক রকমভাবে থাকতে পারে, তো আপনারা সেভাবে আপনাদের ডেভেলপার অপশনটা চালু করে নেবেন। সেটিংয়ে আসার পর এখান থেকে অ্যাবাউট ফোনে চলে আসবেন, এখান থেকে বেসব্যান্ড অ্যান্ড কার্নেল এখানে চলে আসবেন। দেন এখান থেকে আপনারা বিল্ড নাম্বার নামে একটা অপশন দেখতে পারবেন, এটার উপরে সাত আটবার ট্যাপ করবেন, তাহলে কিন্তু আপনার ডেভেলপার অপশনটা চালু হয়ে যাবে। দেখেন আমার এই অপশনটা অলরেডি কিন্তু চালু আছে। এরপর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন, দেন আপনারা ডেভেলপার নামে অপশনটা খুঁজে বের করবেন। দেন আপনারা ডেভেলপার অপশনের উপরে একটা ট্যাপ করে দিবেন। দেন এইখান থেকে আপনারা একটু স্ক্রল ডাউন করবেন, নিচের দিকে চলে আসবেন। এখানে আসার পরে দেখতে পারবেন নেটওয়ার্কিং নামে একটা অপশন। দেন এইখান থেকে আপনারা দেখতে পারবেন এনেবল ওয়াইফাই ভার্বোস লগিং, দেখেন এটা দ্বিতীয় নম্বরে আছে। জাস্ট একটা ট্যাপ করে এই সেটিংটা অন করে দিবেন, তাহলে কিন্তু আপনার ওয়াইফাই স্পিড বেড়ে যাবে। দেন এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা মোবাইল ইন্টারনেটের স্পিড বাড়াবেন। তো এই কাজটা করার জন্য আপনারা মোবাইল ডাটা যে অপশনটা আছে এখানে ট্যাপ করে ধরবেন, তাহলে কিন্তু আপনাদেরকে এই সেটিংয়ে নিয়ে চলে আসবে। তো আপনারা যেই সিমে ইন্টারনেট ইউজ করেন সেই সিমটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। দেন এইখান থেকে প্রেফার্ড নেটওয়ার্ক টাইপ এখানে একটা টাচ করে দিবেন। দেন এইখান থেকে সবার উপরে যেটা থাকবে সেটা সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে ব্যাক চলে আসবেন। দেন এখানে দেখতে পারবেন অ্যাক্সেস পয়েন্ট নেমস, তো এখানে একটা ট্যাপ করে দিবেন। এরপর আপনারা যেই কোম্পানির সিম ইউজ করেন সেই কোম্পানির একটা এপিএন কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। এরপর এখান থেকে দেখেন প্লাস আইকন, এখানে একটা টাচ করে দিবেন। দেন এখান থেকে আপনারা নেম অপশনের উপর একটা ট্যাপ করে দিবেন। আপনারা যেই কোম্পানির সিম ইউজ করেন সেই কোম্পানির একটা নাম লিখে দিবেন। তো আমি এখানে এয়ারটেল লিখে দিলাম। দেন এখানে ফোর জি লিখে দিবেন। এরপর এখান থেকে দেখেন এপিএন, এপিএন লিখে দিবেন এয়ারটেল ইন্টারনেট। এখানে সবগুলো অক্ষর আপনারা ছোটো হাতের ব্যবহার করবেন, আর কোনো স্পেস দিবেন না। আপনারা যদি জিপি সিম ইউজ করেন তাহলে এখানে জিপি ইন্টারনেট লিখে দিলেই হবে। এরপর আপনারা সার্ভার অপশনের উপর একটা টাচ করে দিবেন। এখানে আপনারা W W W dot Google dot com লিখে দিবেন। দেন আপনারা এখানে দেখতে পারবেন ইউজার নেম, ইউজার নেমের উপর একটা ট্যাপ করে এখানে আপনার নামটা লিখে দিবেন। দেন এখান থেকে পাসওয়ার্ড অপশন থেকে আপনারা ওয়ান টু থ্রি ফোর দিয়ে দিবেন। দেন আপনারা একটু নিচে চলে আসবেন, এখান থেকে দেখতে পারবেন অথেন্টিকেশন টাইপ, এখান থেকে সবার নিচেরটা সিলেক্ট করে দিবেন।
দেন এইখান থেকে আপনারা এপিএন প্রোটোকল এখানে একটা ট্যাপ করে দিবেন। দেন এইখান থেকে নিচের এই অপশনটা সিলেক্ট করে দিবেন। এরপর এপিএন রোমিং প্রোটোকল এখান থেকেও এই অপশনটা সিলেক্ট করে দিবেন। দেন আপনারা চলে আসবেন ব্যারিয়ার অপশনে। এখান থেকে আমি যেই অপশনগুলো টিক মার্ক দিয়ে দিলাম আপনারা সেই অপশনগুলো টিক মার্ক দিয়ে দিবেন। দেন এখান থেকে সেভে একটা টাচ করে দিবেন। দেন এখানে আপনারা নিচে দেখতে পারবেন নতুন একটা এপিএন কিন্তু এখানে সেট হয়ে গেছে। তো আপনারা দেখেন এয়ারটেল ফোর জি নামে একটা এপিএন কিন্তু এখানে হয়ে গেছে। জাস্ট এখানে একটা ট্যাপ করে এখান থেকে সেভ করে দিবেন। দেন কিন্তু এই এপিএনটা আপনার ফোনে সেট হয়ে যাবে।
Now restart your phone.
দেন এইভাবে কিন্তু আপনার নতুন এপিএন নাম্বার সেট করে আপনার ফোনের ইন্টারনেট স্পিড বাড়িয়ে নিতে পারবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ সব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।